কিন্তু কালকে 4 সংখ্যার ডেটে 4 সংখ্যার সিরাজ সফল হয়ে গেলেন। তার পেছনে কারণটা হচ্ছে কালকের 4th অগস্টের যে ডেটটা ছিল 2025 সালে, এটাকে আমরা যদি অল টোটালে নিই তাহলে টোটাল 3 আসে, অর্থাৎ টোটাল কালকের ভাইব্রেশনটা ছিল 413 এর ভাইব্রেশন। আর মোহাম্মদ সিরাজ 13ই মার্চ 1994 সালে যে জন্মেছিলেন, মোহাম্মদ সিরাজকেও কিন্তু 433-র ভাইব্রেশন করে, কারণ মার্চ মাসে জন্মেছেন, under the Piscean sun sign, by default number 3 তাকে রুল করে। 4 সংখ্যার মানুষ মোহাম্মদ সিরাজ, 1 + 3 13 4, এবং টোটাল 1994 সালে 13ই মার্চ যেহেতু জন্মেছেন, কম্পাউন্ড নাম্বার, যেটাকে আপনারা অনেকে ডেস্টিনি নাম্বার বলে জানেন, আবার আধুনিককালে ওই আমাদের হিমালয় পেরিয়ে চীনের লুসুগ্রিড মেথড যারা বলেন তারা ড্রাইভার কন্ট্রাক্টর বলেন, কোন বাস তারা চালায় আমি জানি না, যাই হোক যা খুশি বলুন, বিষয় হচ্ছে যে ডেস্টিনি নাম্বার বা কম্পাউন্ড নাম্বার টোটালটাকে অ্যাড আপ করলে মোহাম্মদ সিরাজের 3 আসে। সর্বদা ডেস্টিনি বা কম্পাউন্ড নাম্বারের তুলনায় নাম্বার গেম যখনই আমাদের খেলতে হয়, সর্বদা সেটা খেলতে হয় ফাউন্ডেশন নাম্বারের ওপর এবং কি সানসাইন বেসিস সে আছে। দেখুন মোহাম্মদ সিরাজ নিশ্চয়ই যারা ক্রিকেট প্রেমী তারা তো জানেনই, দিদিও হয়তো জানেন, আমিও জানি, যারা অল্প স্বল্প সময়ের অভাবে খেলা কখনো সখনো দেখি বা হাইলাইটস দেখি, কালকেরটা যেরকম আমি দেখেছি, হাইলাইটস দেখেছি রাত্রিবেলা ফিরে। তা মোহাম্মদ সিরাজ যেহেতু এখন টেস্ট ম্যাচের নাম্বার এসে গেছে জার্সিতে, মোহাম্মদ সিরাজ আগের থেকেই পড়েন, জার্সি নাম্বার পড়েন কত? 73 মিনস 1। যেহেতু 13তে জন্ম, 4th মার্চে জন্ম, সেই জন্য তার জার্সি নাম্বার 73, নাম্বার 1। সর্বদা 1 4 নাম্বারটা হচ্ছে একের শ্যাডো এবং 1 মেটেরিয়ালিস্টিক নাম্বার। কালকে আমরা অগস্ট মাসের 4 তারিখ ছিলাম, যার ফলে কালকের হোলসাম নিউমেরিক্যাল ভাইব্রেশন 413-তে ছিল।